আসসালামু আলাইকুম। আর মাত্র কয়েকদিন পরেই আমাদের মাঝে আসছে পবিত্র মাহে রমজান। রহমত, বরকত আর মাগফিরাতের এই মাস আমাদের জন্য মহান আল্লাহর এক বিশেষ উপহার। আজকের ভিডিওতে আমরা জানব রমজানের সঠিক প্রস্তুতি, এর ফজিলত এবং রোজা রাখার বৈজ্ঞানিক উপকারিতা নিয়ে। চলুন শুরু করা যাক। রমজান আসার আগেই আমাদের মানসিকভাবে প্রস্তুত হওয়া প্রয়োজন। শুরুতেই আমাদের উচিত তওবা করে মনকে পরিষ্কার করা। এরপর নামাজের অভ্যাস এবং কুরআন তিলাওয়াতের জন্য একটি সময় ঠিক করে নেওয়া। শারীরিক প্রস্তুতির জন্য এখন থেকেই ভাজা পোড়া খাবার কমিয়ে বেশি করে পানি এবং ফলমূল খাওয়ার অভ্যাস করুন। বাজারের শেষ মুহূর্তের ভিড় এড়াতে প্রয়োজনীয় সওদা এখনই সেরে রাখা ভালো, যাতে রমজানের মূল্যবান সময় কেনাকাটায় নষ্ট না হয়ে ইবাদতে কাটে। মনে রাখবেন, রমজান শুধু উপবাসের মাস নয়, এটি নিজেকে বদলে ফেলার মাস। রমজানের ফজিলত বলে শেষ করা যাবে না। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যাতে তোমরা তাকওয়া বা খোদাভীতি অর্জন করতে পারো। হাদিসে এসেছে, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রোজা রাখবে, আল্লাহ তার আগের সব গুনাহ মাফ করে দেবেন। এছাড়া রোজাদারদের জন্য জান্নাতের রাইয়ান নামক একটি বিশেষ দরজা থাকবে, যা দিয়ে কেবল তারাই প্রবেশ করবে। এটি এমন এক মাস যার প্রতিটি মুহূর্তেই আল্লাহর রহমত বর্ষিত হয়। শুধু ধর্মীয়ভাবেই নয়, আধুনিক বিজ্ঞানের দৃষ্টিতেও রোজা শরীরের জন্য অত্যন্ত উপকারী। চিকিৎসা বিজ্ঞান বলছে, দীর্ঘ সময় না খেয়ে থাকার ফলে শরীরে অটোফেজি নামক একটি প্রক্রিয়া শুরু হয়। এতে শরীরের ভেতর জমে থাকা বিষাক্ত টক্সিন বা বর্জ্য পরিষ্কার হয়ে যায় এবং ক্যান্সারের ঝুঁকি কমে। রোজা রাখলে আমাদের হজম প্রক্রিয়া বিশ্রাম পায়, রক্তে কোলেস্টেরল কমে এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস পায়। এছাড়া এটি অতিরিক্ত মেদ কমাতে এবং মস্তিষ্ককে আরও সচল রাখতে সাহায্য করে। আল্লাহ আমাদের উপর যা ফরজ করেছেন তার প্রতিটি বিধানই যে আমাদের কল্যাণের জন্য, বিজ্ঞান আজ তা প্রমাণ করছে। পরিশেষে বলা যায়, রমজান হল দেহ এবং মনকে পবিত্র করার এক মহা উৎসব। আসুন আমরা এই মাসটিকে অবহেলায় না কাটিয়ে সঠিকভাবে কাজে লাগাই। আল্লাহ আমাদের সবাইকে সুস্থতার সাথে সবগুলো রোজা রাখার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।